গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ভূমি মন্ত্রণালয় প্রকল্প পরিচালকের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। উক্ত নিয়োগ বিজ্ঞপ্তির A to Z এই ভিডিওতে আমরা আলোচনা করব, তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন এবং সঠিকভাবে আবেদন করতে পারবেন। উক্ত সার্কুলারের সময়সীমা কবে থেকে শুরু হবে এবং কবে শেষ এবং আবেদন কিভাবে করতে হবে, কিভাবে SMS করতে হবে, সব A to Z আমরা আলোচনা করব। তাই ভিডিওটি ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখুন, এখানে সার্কুলারের নিয়োগ বিজ্ঞপ্তিতে কি বলা হয়েছে যে ভূমি মন্ত্রণালয়াধীন ভূমি ব্যবস্থাপনা অটোমেশন প্রকল্পের আওতায় ঢাকাস্থ প্রধান কার্যালয় ও উপজেলা অথবা সার্কেল অথবা মেট্রো ভূমি অফিস সমূহে পদায়নের লক্ষ্যে সাকুল্য বেতনে নিম্নবর্ণিত পদসমূহে প্রকল্প মেয়াদে জুন 2026 অথবা প্রকল্পের মেয়াদি বৃদ্ধি পেলে মেয়াদকালীন পর্যন্ত অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের জন্য প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে অর্থাৎ এই লিঙ্কের মাধ্যমে আপনাকে আবেদন করতে হবে। এখানে দেখুন, পদের নাম, গ্রেড, সাকুল্য বেতন, সংখ্যা, বয়স সীমা এবং শিক্ষাগত যোগ্যতা দেওয়া রয়েছে। আচ্ছা, এখানে দেখুন সিস্টেম অ্যানালিস্ট গ্রেড হচ্ছে 5, সাকুল্য বেতন হচ্ছে 66,000, সংখ্যা একজন শুধু নেওয়া হবে, অনূর্ধ্ব বয়স 40 বছর। এবং শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে চাওয়া হয়েছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে কম্পিউটার সায়েন্স অথবা কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং, অর্থাৎ এই যোগ্যতাগুলো আপনাকে থাকতে হবে। তারপর 2 নম্বর বলা হয়েছে প্রোগ্রামার, গ্রেড হচ্ছে 6, এটা সাকুল্য বেতন হচ্ছে 56,525, সংখ্যা একজন, শুধু একজন নেওয়া হবে, অনূর্ধ্ব বয়স হচ্ছে 35 বছর। এখানে যোগ্যতার কথা বলা হয়েছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে কম্পিউটার সায়েন্স অথবা কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং এগুলো চাওয়া হয়েছে, সরকারি বেসরকারি স্বায়ত্তশাসিত, এবং অভিজ্ঞতার কথা উল্লেখ রয়েছে। 3 নম্বর দেখুন সহকারী রক্ষণাবেক্ষণ প্রকৌশলী, গ্রেড 9, একজন নেওয়া হবে, অনূর্ধ্ব 32 বছর এবং শিক্ষাগত যোগ্যতার কথা এখানে উল্লেখ রয়েছে। তারপর দেখুন 4 নম্বর পোস্টে বলা হয়েছে যে প্রশাসনিক কর্মকর্তা, গ্রেড 11, বেতন হচ্ছে 21,700 টাকা, সংখ্যা একজন, অনূর্ধ্ব 32 বছরের মধ্যেই হতে হবে। এটির ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। ক নাম্বার কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত থাকতে হবে। আর গ তফসিল 2 অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ ও কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং এর অভিজ্ঞতা থাকতে হবে। সংশ্লিষ্ট পদের কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। যাদের অভিজ্ঞতা রয়েছে তাদেরকে বেশি অগ্রাধিকার দেওয়া হবে। প্রশাসনিক কর্মকর্তা, এটার গ্রেড হচ্ছে 11, খুব ভালো পোস্ট। 5 নম্বরে দেখুন কম্পিউটার অপারেটর, গ্রেড হচ্ছে 13, এটি সংখ্যা ১২০ জন নেওয়া হবে কম বেশি, অনূর্ধ্ব ৩২ বছর। এবং শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে যেটি বলা হয়েছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি থাকতে হবে। তফসিল ২ অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হইতে হবে এবং প্রতি মিনিটে বাংলায় ২৫ শব্দ আর ইংরেজিতে ৩০ শব্দ থাকতে হবে এবং সংশ্লিষ্ট পদের কাজে বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। শর্তাবলী এবং আবেদনের জন্য যেটি বলা হয়েছে দেখুন, আগ্রহী প্রার্থীগণ ১১/৯/২০২৫ খ্রিস্টাব্দ তারিখ সকাল ১০টা হইতে ৫/১০/২০২৫ অর্থাৎ অক্টোবরের ৫ তারিখ পর্যন্ত এটির সময়সীমা। এই সময়সীমার মধ্যেই আপনাকে আবেদন করতে হবে এই লিঙ্কের মাধ্যমে। এই লিঙ্কটি আমরা ভিডিও ডেসক্রিপশনে দিব, আপনারা সেখান থেকে আবেদন করতে পারবেন। প্রার্থীর বয়স ১৮ থেকে ৩২-এর মধ্যেই হতে হবে। এক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়, মৌখিক পরীক্ষা, লিখিত পরীক্ষা, এগুলো SMS এর মাধ্যমে আপনারা জানতে পারবেন কোথায় হবে, কোন সেন্টারে হবে, কোন জায়গায়। এজন্য আপনারা আগে থেকেই সচল মোবাইল নাম্বার আবেদন করার সময় দিবেন। এখানে দেখুন, অনলাইনে আবেদন জমা দান শুরুর তারিখ হচ্ছে ১১/৯/২০২৫ সকাল ১০টা, আর আবেদন শেষ তারিখ হচ্ছে ৫/১০/২০২৫ বিকেল ৫টা। এই সময়ের মধ্যে আপনাকে এই সার্কুলারে আবেদন করতে হবে এবং আবেদন করার পর অবশ্যই ৭২ ঘন্টার মধ্যে আপনাকে SMS করতে হবে টেলিটক সিমের মাধ্যমে। আর স্বাক্ষর ৩০০ বাই ৮০ এবং ছবি হবে ৩০০ বাই ৩০০। আগে থেকে এডিট করে রাখবেন এবং অ্যাপ্লিকেশন করার সময় শুধু আপলোড দিলেই হবে। এগুলো খুব ভালোভাবে পড়ে সঠিকভাবে আপনারা আবেদন করবেন, কোনো প্রকার ভুল ত্রুটি করা যাবে না আবেদনে। ভুল ত্রুটি থাকলে কিন্তু অনেক ক্ষেত্রে SMS আসবে না। এজন্য খুব সিরিয়াসভাবে সঠিকভাবে আপনারা যাদের যোগ্যতা রয়েছে আপনাদের এই সার্কুলারে আবেদন করবেন। SMS ক্ষেত্রে বলা হয়েছে দেখুন, ফার্স্ট SMS আপনারা যেভাবে করবেন, অবশ্যই টেলিটক সিম লাগবে এবং অবশ্যই আগে থেকে রিসার্চ করে রাখবেন। এখানে দেখুন, প্রথম SMS LMAP space দিয়ে আপনার ইউজার আইডি লিখবেন, লেখার পরে ১৬২২২-এ সেন্ড করবেন। অর্থাৎ এক্সাম্পল এখানে দেওয়া আছে LMAP, তারপর ইউজার আইডি এখানে দিবেন, দিয়ে ১৬২২২-এ সেন্ড করবেন। এখানে আপনাকে রিপ্লাই SMS আসবে। তারপর দ্বিতীয় SMS আবার করতে হবে LMARAP space দিয়ে ইএস দিতে হবে। তারপর একটা পিন নাম্বার আসবে প্রথম SMS-এ, এই পিন নাম্বারটি এখানে বসিয়ে দিয়ে ১৬২২২-এ আবার সেন্ড করতে হবে। তারপর আপনাকে কনগ্রাচুলেশন অ্যাপ্লিকেশন নেম এটি দেখাবে, তাহলে আপনি শিওর সঠিকভাবে বুঝতে পারবেন যে আমার আবেদন কমপ্লিট হয়েছে। এবং পেমেন্ট কমপ্লিট পর আপনার অ্যাপ্লিকেশন কপিটি প্রিন্ট করে সাথে রাখবেন। প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি এই লিঙ্কের মাধ্যমে, অর্থাৎ https://lmap.teletalk.com.bd এই লিঙ্কের মাধ্যমে আপনারা পাবেন।
ইউজার আইডি জানা থাকলে, এগুলো সমস্যা থাকলে, কোনো প্রকার ভুল ভ্রান্তির মধ্যে পড়লে আপনারা এগুলো দেখে সঠিক করে নেবেন। তো ভিউয়ার্স, আশা করি আপনাদের মাঝে ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনে প্রেস করবেন। Thank you so much.